প্রিয় দর্শক, যারা মাছ চাষ করতেছেন অথবা যারা কনস্ট্রাকশনের কাজ করতেছেন, খুঁজতেছেন কোথায় একদম কম দামে বিভিন্ন প্রকার ফিশিং নেট, সেফটি নেট নেবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে হাজার হাজার কিন্তু নেটের কালেকশন রাখা আছে, যেগুলো প্রায় শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের কিন্তু নেট রয়েছে। এছাড়াও রয়েছে আপনি পানিতেও ব্যবহার করতে পারবেন, কাদায়, রোদে, যে কোনো জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন এ ধরনের নেটের কালেকশন। তো এক এক করে কালেকশনগুলো দেখবো এবং আপনাদের প্রাইস সম্পর্কে ধারণা দেবো, কিভাবে নেটগুলো সংগ্রহ করবেন, সম্পূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই নেটের তো হাজার হাজার কালেকশন ভাই, এগুলো হচ্ছে কি সব ফিশিং নেট?
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার বিল্ডিং এর সেফটি নেট, এগুলো হচ্ছে সব fishing net, fishing net, filter net, সবগুলো এটা এই আইটেম আর কি।
Fishing net, fishing নেটের আচ্ছা, এই যে ফিশিং নেটের প্রাইস শুরু কত টাকা থেকে?
হ্যাঁ, ফিশিং নেট আমাদের কাছে ধরেন আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, আপনার ধরেন আপনার সাত আট হাজার টাকা বান্ডিলও আছে।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, সাত আট হাজার টাকা আছে। মানে কয় ফিট থেকে কয় ফিট আপনার উচ্চতার আছে?
জি, এটা আমাদের আমাদের বহর হচ্ছে আড়াই হাত থেকে শুরু, আড়াই হাত থেকে আমাদের নয় হাত পর্যন্ত শুরু, মানে নয় হাত পর্যন্ত আছে, একবারে বড়।
আড়াই হাত থেকে কয় হাত পর্যন্ত আছে? নয় হাত পর্যন্ত আছে, মানে একদম ছোট থেকে বড় সকল সাইজের আছে।
আপনার আড়াই হাতের প্রয়োজন, এই যে আছে আমাদের আড়াই হাতের মাল, এটা আড়াই হাত।
এটা হচ্ছে আড়াই হাতে,
আপনার চার হাত লাগবে, এই যে চার হাত, এই চার হাতের মাল।
এটা হচ্ছে চার হাতের। আচ্ছা, এটা এটা হচ্ছে তিন হাতের মধ্যে, এগুলো তিন হাতের মধ্যে,
আপনার তিন হাত লাগবে, এই যে তিন হাত। জি, এটা তিন হাত। এই যে এটা, এটা আছে আবার আপনার পাঁচ হাত।
পাঁচ হাতের মধ্যে। ভাই এটা কি ফাটবে, নষ্ট হবে?
না ভাই, এই যে আমি দুই হাতে টানতেছি, এই যে দুই হাতে টানতেছি।
দুই হাতে টানলেও নষ্ট হবে না। এ কত বছর গ্যারান্টি থাকবে ভাই?
এটা আমার আমাদের সর্বনিম্ন আপনার যেটা আমরা মানে নন গ্যারান্টি দিই, ওটাও দুই বছরের গ্যারান্টি থাকে, আর সর্বোচ্চ সর্বোচ্চ পনেরো বছর, পনেরো বছর পর্যন্ত এটা টেম্পারের গ্যারান্টি।
দুই বছর। আর যেটা সর্বোচ্চ গ্যারান্টি পনেরো বছর পর্যন্ত। আচ্ছা, এর এ তো দেখতেছি এই একটা কালার রয়েছে, পিছনে ওই যে অরেঞ্জ কালার আছে, বিভিন্ন কালার হবে, এটারও বিভিন্ন কালার হবে।
অরেঞ্জ কালার আছে, গ্রিন আছে। জি হ্যাঁ,
এটার প্রাইস শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে। এই যে দেখতে পাচ্ছি ভাই নেটের কালেকশন, এগুলো কি নেট ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা থেকে। এটা হচ্ছে আপনার বিল্ডিং এর সেফটি নেট, এটা আবার মাছের ফিশিং কাজে এখন বর্তমানে ইউজ করে।
এটাও ফিশিং কাজে
হ্যাঁ, এটা আপনার বিল্ডিং এর সেফটি হতে ফিশিং সব। এটা দেখছেন কত স্ট্রং একবার।
একদম মজবুত,
এটা আপনার মানুষ ট্যাকেল দিবে বিল্ডিং এর সেফটির কাজে,
মানে মানুষ আটকে যাবে।
মানুষ আটকে যাবে। এটা এটা মানুষ, এটা পানিতে অরিজিনাল যেটা আমাদের কোরিয়ান ফাইভ যেটা অরিজিনালটা, ওটা আপনার এটা পাঁচটা সুতা দিয়ে তৈরি, পাঁচটার কোয়ালিটির সুতা, পাঁচ রকম রেট।
আচ্ছা, এগুলো কি ভাই পানিতে নষ্ট হবে? জি জি,
তো এটা হচ্ছে আপনার যেটা অরিজিনালটা, ওটা আপনার পানিতে রোদ্রে মানে কিচ্ছু হবে না, ওটা লাইফ গ্যারান্টি, এক কথায় লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি, মানে মাটির নিচে রাখলেও এটা নষ্ট হবে না,
এটা হবে না। মাটির নিচে আপনি পাঁচ বছর রাখলেন, পরে উঠায় যারা দিলে মাটি পড়ে যাবো, মাল সেম টু সেম সেরকম।
যেরকম না কিনছেন সেরকমই থাকবে, এতটা মজবুত।
জি,
এর প্রাইসটা কেমন, কয় টাকা থেকে শুরু ভাই?
এর প্রাইস আমাদের এক টাকা চল্লিশ পয়সা থেকে শুরু, এক টাকা চল্লিশ পয়সা থেকে আপনার সর্বোচ্চ আপনার এটা সাড়ে চার টাকা আছে, পাঁচ টাকা স্কোয়ার ফিট।
মাত্র এক টাকা চল্লিশ পয়সা, সাড়ে চার টাকা, পাঁচ টাকার মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে নেটটা দেখতে পাচ্ছি ভাই, এইটা কি ভাই?
এটা হচ্ছে আমাদের শেড নেট, এটা এটাকে শেড নেট বলে।
শেড নেট, এটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা আপনার পানের বরক, মাছের হাঁচারি, আপনার নার্সারিতে এগুলা যেন সরাসরি আপনার পানি রৌদ্র যেন না পড়ে, ওই কোনো তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য আপনার এটা ইউজ করা হয়।
আচ্ছা, তাপমাত্রা সরাসরি দেখা গেছে আমার চারার জন্য নার্সারি আছে, নার্সারিতে আমি ব্যবহার করতে পারবো, নার্সারিতে ব্যবহার করতে পারবো, অথবা আমার মাছের হ্যাচারি আছে, সরাসরি বৃষ্টি আসবে না, রোদ আসবে না, অথবা গাছের গাছ নিয়ন্ত্রণে রাখবে, এই জন্য আর কি এইটা ব্যবহার করা হয়।
এই যে এই যে আপনি, জি জি, সরাসরি এটা আপনার গাছের কোনো ক্ষতি হবে না। জি, আপনার হ্যাঁ হ্যাঁ আপনার
এগুলো হচ্ছে সব আপনার এই নেটের কালেকশন, সব শেড নেট।
সব আপনার শেড নেট। আমাদের
শেড নেটের প্রাইস শুরু কত টাকা থেকে ভাই?
আমাদের শেড নেটের প্রাইস আপনার আটত্রিশ আটত্রিশশো টাকা থেকে শুরু, আটত্রিশশো টাকা থেকে শুরু।
আটত্রিশশো থেকে শুরু,
আমাদের আঠারো হাজার টাকা বান্ডিল আছে।
আঠারো হাজার টাকা বান্ডিল আছে।
আমাদের সর্বনিম্ন পার্সেন্টেজ এবং সর্বোচ্চ পার্সেন্টেজ, সকল পার্সেন্টেজের মাল পাইবেন।
কত পার্সেন্ট থেকে কত পার্সেন্ট আছে?
আমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে আপনার নব্বই পার্সেন্ট পর্যন্ত আছে।
নব্বই পার্সেন্ট পর্যন্ত আছে।
জি,
এগুলো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
এটা আপনার যে আমাদের গ্যারান্টি দেওয়া থাকবে মালের সাথে দুই বছর থেকে, এটাও এটাও পনেরো বছর বিশ বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
দুই বছর থেকে পনেরো বছর। যেমন এই একটা কালেকশন আছে, এইটা এক ধরনের আছে, এই একটা কালার আছে, এইটা এক ধরনের আছে, নিচে আছে একটা, মানে বিভিন্ন ধরনের কালেকশন আছে।
হ্যাঁ জি, এই একটা কালার আছে আমাদের হিউজ পরিমাণ। আমরা এটা সারা বাংলাদেশে মাল দিই। ধরেন আপনার গ্রাম অঞ্চলে অনেকে আমাদের থেকে মাল নিয়ে বিক্রি করে, আমরা এটা প্রতি বিক্রি করে।
আপনাদের কাছ থেকে নিয়েও বিক্রি করা যাবে, মানে ব্যবসা চাইলে ব্যবসাও করতে পারবে।
জি জি, এই যে আরেকটা কালার হবে আমাদের ব্ল্যাক।
ব্ল্যাকের মধ্যে আছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
জি,
আচ্ছা, এই পাশে যে নেটটা দেখতে পাচ্ছি ভাই, এইটা কিসের জন্য ব্যবহার করা হয়?
এটা হচ্ছে আপনার বাগান বাড়িতে বেড়া দেয়, আপনার বাড়ির চারপাশে বেড়া দেয়, জানলা নেট আবার আপনার জানলার কাজে ইউজ করে, জানলার কাজে।
জানলার কাজে, দেখা গেছে সবজির মাচার জন্য এটা ব্যবহার করা যাবে।
জি হ্যাঁ, আবার আপনার পুকুরের উপর দিয়েও দেয়, যেন আপনার পাতা।
পুকুরে দেখা যাচ্ছে পাতা টাতা না পড়ে, নষ্ট না হয়, পানি নষ্ট না হয়, এই জন্য এটা ব্যবহার করা হয়।
হ্যাঁ জি জি হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে তো বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে,
এটা মধ্যে আপনাদের তিনটা কালার আছে।
তিনটে কালার আছে, এর মধ্যে তিনটা কালার আছে। আর সাইজ আছে কত কত?
এই যে আরেকটা কালার।
এ হচ্ছে আর একটা কালার, তিনটা কালার আছে।
জি, এটা সাইজ আছে আপনার সাড়ে চার ফিট বা একশো ফিট পার বান্ডেল।
সাইজ আছে কত কত? সাড়ে চার ফিট বাই একশো ফিট, সাড়ে চার।
জি,
ভাই এই যে সুতার যে নেটটা দেখতে পাচ্ছি, এগুলো কি কাজে ব্যবহার করা হয়?
এগুলো আপনার ব্যবহার করা হয় আপনার বিল্ডিং এর সেফটি, নানান রকমের আপনার সেফটির কাজে ব্যবহার করে।
আচ্ছা, এগুলো কিসের, কি কি সুতা ভাই?
এটা হচ্ছে আপনার অরিজিনাল কোরিয়ান ফাইবার সুতো।
কোরিয়ান ফাইবার, কোরিয়ান ফাইবারের জন্য এগুলো তো দেখা গেছে আপনার অনেকে খেলার মাঠের জন্য, ক্রিকেট মাঠের জন্য
জি, এটা খেলার মাঠে, ফুটবল মাঠে, ক্রিকেট মাঠে, মানে বিভিন্ন কাজে আপনার বাউন্ডারির কাজে।
বিভিন্ন কাজে ব্যবহার করা হয়।
হ্যাঁ জি,
অর্থাৎ আপনার কাছে আসলে নেটের সকল কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এই যে এটাও দেন। হ্যাঁ,
এইটা হচ্ছে আর একটা কালারের মধ্যে, কটের মধ্যে।
হচ্ছে হ্যাঁ পটের ভিতরে। জি,
এই যে পিছনে যে পর্দা দেখতে পাচ্ছি ভাই, এই কি, এটা কি পর্দা ভাই?
এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ কোরিয়ান পর্দা, এটা অরিজিনাল না, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, মানে পানি পানি এপাশ থেকে ওপাশে যাবে না।
এই যে আমি এখনো চেক করে দিচ্ছি।
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার। ভাই আমাদের একটু দেখাই দেবেন কিভাবে ওয়াটারপ্রুফ হলো হান্ড্রেড পার্সেন্ট।
জি,
আমি ভাই পানি দিয়ে দিলাম,
এই যে দাঁড়ান একটা মিনিট, আমি মাথা বাইর করে এই যে দেন, দেন পানি দেন ভাইয়া, না পানি দেন আপনি।
পানি দিলাম কিন্তু ভাই পানি পড়বে না তো নিচে? আমরা পানি দিয়ে চেক করতেছি,
এটা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। একটা আছে আপনার নাইনটি পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট, কিন্তু আমাদেরটা hundred percent clear.
hundred Percent waterproof, একটু পানি নিচে যাবে না।
এই যে এই যে আপনার ইয়া করতেছি না,
আবার এটা ঝাড়া দিলে পড়ে যাবে পানি।
এই যে যারা দিয়ে ফালাই দিলাম, এবার অপর পাশ।
মানে একটু পানি এই পাশে আসে নাই,
একটু পানি আসবে না, এক এক পার্সেন্ট বিন্দু মাত্র পানি আসবে না, Hundred percent.
hundred percent water proof.
এটা
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ত্রিপলের কালেকশন, ত্রিপলও আছে,
এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের বাইরের থাইল্যান্ডের ট্রিপল।
এটা থাইল্যান্ডের ত্রিপল।
জি এটা দেখছেন, এটা আপনার হিট, এটা আপনার একশো আশি জিএসএম, দুশো জিএসএম, আড়াইশো জিএসএম হবে আমাদের, সাড়ে তিনশো জিএসএম।
আচ্ছা, এর মধ্যে তো আলাদা আলাদা জিএসএম এর হবে। ত্রিপলের কালেকশন শুরু কত টাকা থেকে?
এটা একটু রেট বেশি আমাদের। ধরেন আরেকটা দেশি কালেকশন আছে, কোরিয়ান আছে, ওটা আপনার ধরেন আপনার সাড়ে তিন টাকা থেকে শুরু আমাদের, সাড়ে তিন টাকা থেকে শুরু আমাদের, চল্লিশ পঞ্চাশ টাকা স্কোয়ার।
আচ্ছা, সাড়ে তিন টাকা থেকে শুরু। যেটা দেশি সেটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিন টাকা থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ জি, বিভিন্ন এটা আপনার চাহিদা অনুযায়ী দেওয়া যাবে, যে কোনো সাইজ আমরা তৈরি করে দেবো আমাদের নিজস্ব কারখানা, বুঝছেন।
ভাই, যদি কেউ নেটের কালেকশন নিতে আসতে হয় কোথায় আসতে হবে?
এটা আসতে হবে আপনার ঢাকা নয়াবাজার নবাব ইউসুফ মার্কেট, আপনার এটা বংশাল নয়াবাজার, বাবুবাজার নয়াবাজার, তাঁতিবাজার নয়াবাজার বলে।
আচ্ছা
গুলিস্তান থেকে আপনার পঞ্চাশ টাকা ভাড়া, বিশ তিরিশ টাকা ভাড়া, সদরঘাট থেকেও বিশ তিরিশ টাকা ভাড়া, চাইলে আসতে পারবেন।
আচ্ছা, মানে গুলিস্তান থেকে বাজে দশ টাকা ভাড়া, আর বাবুবাজার থেকে তো কাছেই, এক জায়গায় বলতে গেলে।
হ্যাঁ বাসে দশ টাকা ভাড়া। বাবুবাজার আর এটা এক জায়গায় বললে, এক জায়গায় বললে হ্যাঁ
আর অথবা স্ক্রিনে আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করলে চাইলে যে কেউ নিতে পারবে।
জি নাম্বার দিয়ে দিলে নাম্বার, হ্যাঁ আপনারা ধরেন যারা আসতে চায় ওরা তো আসবে, তাহলে আমাদের অনলাইনে অর্ডার দিলে আমরা মাল পৌঁছে দেবো সারা বাংলাদেশে।